ছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এভাবে নাই, এভাবে নাই, পুরাটাই উল্টে গেছে। এদিকে সামিরি নামক এক ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মধ্যে গোবৎসের ইবাদত শুরু করেছিল। সামিরি নামক এক ব্যক্তি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সম্প্রদায়ের মধ্যে গরুর পূজা শুরু করেছিল। আজকে ভারতে, হিন্দুস্তানে এবং আমাদের দেশেও কিছু আছে, গরু কাটা হারাম, গরু কাটা হারাম, গরুর গোশত খাওয়া হারাম। যে এলাকাতে মুসলমানরা গরু জবে করে তাদেরকে ধরে ধরে জবে করে ফেলে, করে কি করে না? গোবৎসের ইবাদত, গরুর বাচ্চা, গরুর বাছুরের ইবাদত। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তুর পাহাড়ে চলে যায়, সামিরি নামক এক লোক, তার নাম ছিল মুসা। মুসা নবীর নাম মুসা, আবার ওই সামিরির নাম ছিল কি? মুসা। একই সম্প্রদায়ের একই নামে দুই লোক, কিন্তু তাদের হেদায়েত ছিল ভিন্ন ভিন্ন। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন তার সম্প্রদায়কে তার ভাই হারুনের কাছে দিয়ে তুর পাহাড়ে তাওরাত কিতাব আনতে গিয়েছিল, সামিরি বনি ইসরাইলরা ফেরাউন থেকে যে কিছু স্বর্ণ মুদ্রা, কিছু সোনার রূপা, কিছু স্বর্ণ ধার এনেছিল, ধার তাদের মেয়েদেরকে ছেলেদেরকে বিবাহ করানোর জন্য। তারা এই ফেরাউনের উপরে যখন আক্রমণ এসেছে, ফেরাউন যখন তাদেরকে ধাওয়া করছে, ধাওয়া করার পরে তারা এগুলো সাথে করে নিয়ে চলে আসছিল, এগুলো তাদের সাথে আছে। এদিকে সামিরি লানাতুল্লাহি আলাইহি, সে তাদের কাছে তালাশ করলো, তোমাদের কাছে কোনো সোনার রূপা আছে কিনা। তারা এই সোনার রূপাগুলো বের করে তাদেরকে দিল। সোনার রূপাগুলো বের করে সামিরিকে দেওয়ার পরে সামিরি একটা গরুর বাছুর বানাইছে, গরুর বাচ্চা তৈরি করছে। গরুর বাচ্চা তৈরি করে এই সামিরি এই গরুর বাচ্চার মুখে মাটি লাগাই দিছে। কেমন মাটি লাগাইছে? সামিরি, যার নাম সামিরি, মুসা সামিরি, মুসা সামিরি, তার মা ছিল বেশ্যা একজন নারী, তাকে জিনা করে তার মা তাকে জন্ম দিয়েছে। জিনার ফলে সেই সামিরি যখন পেটে আসছে, তার মা সমাজের মধ্যে পেট দেখলে বলবে, তুমি তো বিবাহ বসো নাই কোথাও, তুমি এ বাচ্চা কোথায় থেকে এনেছো? এই অপবাদের ভয়ে ভয়ে সে পাহাড়ে চলে যায়, জঙ্গলে চলে যায়। জঙ্গলে গিয়ে এই সামিরি, মুসা সামিরি যে তাকে জন্ম দিয়েছে, তাকে জন্ম দিয়ে সেখানে রেখে এসেছে, যাতে করে সমাজের মধ্যে তার উপরে কোনো প্রকারের অভিশাপ, সমাজের মধ্যে কোনো প্রকারের অপবাদ যেন সমাজ তাকে না দেয়। এই ভয়ে ভয়ে এই মুসা সামিরি যে তাকে জঙ্গলে রেখে এসেছে, হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ বলেছে, ওরে জিবরাইল, তুই তাড়াতাড়ি যা, ওখানে গিয়ে এই সামিরি, মুসা সামিরি যে আছে তাকে গিয়ে দুধ খাওয়া।
সুবহানাল্লাহ পড়তেন না। তাদেরকে দুধ খাওয়ায়, দুধ খাওয়াইতে খাওয়াইতে তারে বড় করছে। সে বড় হয়েছে, হওয়ার পরে একটু বুঝতে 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 শিখছে। সামিরি জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আঙ্গুল দিয়ে দিয়ে দুধ খাওয়াইতেন, সামিরির মুখে নিয়ে আঙ্গুল ঢুকাই দিত। সামিরি টাইনা টাইনা কি করতো? দুধ খাইতো। এই দুধ খায় কি হয়েছে? সে বড় হয়েছে। জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন রাসূল ছিলেন, জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম যেদিকে পা রাখতেন সেখানেই সবুজ গাছ গজিয়ে যাইত, সবুজ হয়ে যেত। বালুর মধ্যে পা দিলে এখানে কি হয়ে যেত? সবুজ গাছ। ফাকাবাতু qabদাতান মিন আথারির রাসূল। সামিরিকে জিজ্ঞেস করেছিল মুসা নবী, ওরে সামিরি, তুই এত বড় ভ্রষ্ট কিভাবে হইলি, এত বড় বদমাশ চোর বাটপার কিভাবে হইলি, আমার সম্প্রদায়কে তুই ধ্বংস করছস, নষ্ট করছস। কোরআনে কারীমের মধ্যে স্পষ্ট আল্লাহ পাক তুলে ধরেছেন। সামিরি মুসা নবীর এই জবাবে বলেন, ফাকাবাতু qabদাতান মিন আথারির রাসূল। জিব্রাইল আলাইহিস সালাম যখন আমার কাছে আসতো আমাকে দুধ খাওয়ানোর জন্য, এই জিব্রাইলের পায়ের নিচ থেকে আমি মাটিগুলো সংগ্রহ করে নিয়েছিলাম। জিব্রাইলের পদচিহ্নের মাটি এমন পাওয়ারফুল মাটি, এই মাটি মৃতকে জীবিত করে ফেলে। এই মাটি মৃত বস্তুর মধ্যে লাগাইলে সে মৃত বস্তু তাৎক্ষণিক জীবিত হয়ে ওঠে। আমি সেখান থেকে পোটলা করে আমি মাটি পেঁচাইয়া রাখছিলাম, সেখান থেকে একটু মাটি রাখছিলাম। এই সোনার রূপাগুলো দিয়ে একটা গোবৎস তৈরি করলাম। এই গোবৎস তৈরি করে আমি এই মাটিটা আমার পকেট থেকে খুলে এই গোবৎস এই গরুর বাছুরের মুখে আমি লাগিয়ে দিলাম। জাসাদাল্লাহু খুয়ার, আর এই গরুর বাচ্চা হাম্বা হাম্বা করে ডাকতে শুরু করলো। আর আমি বললাম তোমার সম্প্রদায়কে, মুসা তোমাদেরকে ভুলে গেছে, মুসার প্রভু তোমাদেরকে ভুলে গেছে, আজ থেকে আমি মুসা, তার নাম তো মুসাই, তার নাম কি? মুসা সামিরি। এই ভ্রষ্ট, এই ভণ্ড ভণ্ড বনি ইসরাইলদেরকে বলছে মুসা মারা গেছে, মুসা নবী মারা গেছে, নাউজুবিল্লাহ, সে তোমাদেরকে ভুলে গেছে। আজকের পর থেকে আমি তোমাদের মুসা, আজকের পর থেকে আমি তোমাদের সবকিছু, আজকের পর থেকে এই গরুটা হলো তোমাদের প্রভু। এই গরু যখন হাম্বা হাম্বা শুরু করছে, কথা বলা শুরু করছে, তারা এই গরুর ইবাদত পূজা করা শুরু করলো। তাহলে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাকে এসে বদদুয়া করছে, তাকে এসে বদদুয়া করেছেন। মুসা নবী বলেন, আনতাকুনা লা মিসাস, জীবন সারা জীবন যতদিন পৃথিবীতে বাঁচবে, তোকে আমি বদদোয়া করলাম, বদদোয়া করলাম, তুই যতদিন পৃথিবীতে থাকবে ততদিন পর্যন্ত বলবে, লা মিসাস, লা মিসাস, don't touch me, don't touch me, আমাকে টাচ করবে না, আমাকে টাচ করবে না। সে এমন একটা জনপ্রিয়তা অর্জন করেছিল, আল্লাহর নবীর বদদোয়াতে সে এই সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে গিয়েছে। সে কারো কাছে যাইতে পারে নাই, কাউকে কেউ যদি তাকে একটু টাচ করতো তার শরীরে ব্যথা লাগতো। সে সমাজ থেকে বিচ্ছিন্ন হয়ে একাকিত্ব জীবন চালাইতে চালাইতে মারা গিয়েছে। গোবৎসটা যেটা তৈরি করেছিল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম, এটাকে পুড়ে ছাই করে সমুদ্রের মধ্যে নিক্ষেপ করে নিঃশেষ করে দিয়েছিলেন। সেখান থেকে গোবৎস সূচনা হয়েছে, সেখান থেকে গোবৎসের ইবাদত সূচনা হয়েছে, সেখান থেকে গোবৎসের মলমূত্র খাওয়া সূচনা হয়েছে, সেখান থেকেই গোবৎস জবে করে জবে করে গোশত খাওয়া যাবে না একটা দলের উৎপত্তি হয়েছে। সেখান থেকে মিশর থেকে সেটা উৎপন্ন হইতে হইতে আজকে ভারতবর্ষ হয়ে আমাদের বাংলাদেশে হয়ে, আমাদের বাংলাদেশের কিছু আনাচে কানাচে কিছু একটা সম্প্রদায়, বিচ্ছিন্ন এক সম্প্রদায় আছে, তারা বলে গরু যখন লেদায় চেনায় তখন তার আগে গ্লাস ধরে ধরে মধুর মতো টেনে টেনে মলমূত্রগুলো খায়। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের যুগ থেকে এই গোবৎস ইবাদত হতো। ইসলাম ধর্মের মধ্যে কোনো প্রকারের নাপাক লাগলেই নামাজ হবে না, শরীর নাপাক হয়ে যাবে, কাপড় নাপাক হয়ে যাবে। এটা কেমন ধর্ম, এটা কেমন দিন, এটা কেমন এক জাতি? তারা নাপাক খায়, তারা নাপাক দিয়ে গোসল করে, তারা নাপাক শরীরের মধ্যে লাগিয়ে রাখে, নাপাক তারা সবাইয়ের মতো টেনে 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 খেয়ে তারা গলন গ্রহণ করে। এটা কেমন এক সম্প্রদায়?
فموسى الذي ربه جبرائيل فكافر، وموسى الذي رباه فرعون مرسل।
কবি বলেন, ওই মুসা, যে মুসাকে জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম লালন পালন করেছে, এই মুসা কি হলো? কাফের হয়ে গেল। আর যে মুসাকে ফেরাউন লালন পালন করেছে, এই মুসা কি হলো? নবী হয়ে গেল। বোঝার বিষয়, অত্যন্ত চিন্তার বিষয়, এক মুসাকে লালন পালন করছে কে? ফেরেশতা জিব্রাইল। দুধ খাওয়ায়া পালছে, কুদরতি দুধ খাওয়ায়া পালছে। এই মুসা কি হলো? কাফের হয়ে গেল।
ভ্রষ্ট করে ফেলেছে তার জাতিকে, সম্প্রদায়কে। আর ওয়া মুসা আল্লাযী রাব্বাহু ফিরআউনু মুরসালু, যে মুসা কাফেরের ঘরে লালন পালন হয়েছে, শত্রুর ঘরে লালন পালন হয়েছে, ফেরাউনের ঘরে লালন পালন হয়েছে, এই মুসা কি হয়েছে? আল্লাহর পয়গাম্বর হয়ে গেছে, আল্লাহর প্রিয় পাত্র হয়ে গেছে, আল্লাহর পছন্দনীয় পাত্র হয়ে গিয়েছিলেন।